মজার ঘটনাটা ঘটছে কিন্তু এখানেই। হিরো আলম বললেন, বাংলাদেশের ইতিহাসে সদ্য সমাপ্ত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে সবচেয়ে বেশি সংখ্যক নারী জিতে গেছেন। বাইশ জন নারীকে জেতাতে পারলেন আর আমি একা দোষ করলাম। এবার নারী প্রার্থীর সংখ্যা ছিল উনসত্তর জন, যা এ পর্যন্ত অনুষ্ঠিত সব নির্বাচনের মধ্যে সর্বোচ্চ। তাদের মধ্যে বিজয়ী হয়েছেন বাইশ জন। বিজয়ী নারীদের মধ্যে উনিশ জনই ক্ষমতাসীন আওয়ামী লীগের। তারা হলেন আওয়ামী লীগ সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাজেদা চৌধুরী ফরিদপুর দুই আসন, কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরী শেরপুর দুই আসন, স্পিকার শিরীন শারমিন চৌধুরী, তিনি কিন্তু তৃতীয়বারের মতো সংসদ সদস্য হয়েছেন, সাহারা খাতুন, ডাক্তার দীপু মনি তিনিও দ্বিতীয়বারের মতো, বেগম মুন্নুজান সুফিয়ান, শাগুফতা ইয়াসমিন এমিলি, সিমিন হোসেন রিমি, মেহের আফরোজ চুমকি, ইসমতারা সাদেক, শাহিন আক্তার, মমতাজ বেগম দ্বিতীয়বারের মতো হয়েছেন, হাবিবুন নাহার, সেলিমা আহমদ মেরি, বেগম রেবেকা মমিন, জয়া সেন গুপ্ত, হাবুব আরা গিনি ও আয়েশা ফেরদৌস। এতগুলো মহিলা সংসদ সদস্য হলেন। এছাড়া জাতীয় পার্টির প্রার্থী হিসেবে বিজয়ী হয়েছেন দলের senior co chairman Rowshan Ershad ও সাবেক মহাসচিব রুহুল আমিন হাওলাদারের স্ত্রী নাসরিন জাহান রত্না। আর জাসদের ইনু শিরিন আক্তার নৌকা প্রতীকে নির্বাচিত হয়েছেন ফেনী দুই আসন থেকে। এতগুলো মহিলাকে তারা সংসদে নিয়ে যেতে পারলো, আর আমি এত চেষ্টা করলাম, আমাকে ইচ্ছা করে হারিয়ে দেওয়া হলো। এটা তো আসলে একটা অন্যায় করা হয়েছে। তারা কি চান, দেশে সবকিছু মহিলাদেরই দিয়ে দিবেন? তিনি মহিলা, এর আগে ছিল খালেদা জিয়া, তিনিও মহিলা, এরপরে যত কিছু আছে সব কিছুতে তারাই মহিলা। একজন স্পিকার দিচ্ছেন মহিলা, প্রধানমন্ত্রী তিনিও মহিলা, বিরোধী দলীয় নেত্রী তিনিও মহিলা। প্রেসিডেন্ট আর বাকি রাখছেন কেন? প্রেসিডেন্টটাও তো একজন মহিলারই দিয়ে দেন, আর কি করবেন? এটাই বললেন হিরো আলম। আসলেই তো তাই, আমরা কিন্তু এই জিনিসটা ভেবে দেখিনি। এই মজার ব্যাপারটা কিন্তু খুঁজে বের করছেন হিরো আলম নিজেই। আসলে লোকটা অনেক মেধাবী, আর যাই বলি না কেন। বাংলাদেশে আসলে মেধার কোনো কদর করা হয় না। মেধাবীরা এই যত্রতত্র ঘুরে বেড়ায়, আর যারা কোনো কাজের আসে না সেই সব অকাজের লোকজন দিয়ে একদম সব জায়গা ভর্তি। এই ধরনের অনাচার অবিচার আসলেই মেনে নেওয়া যায় না। হিরো আলম আমাদের চোখ খুলে দিয়েছেন এবং তিনি দেখাচ্ছেন যে মহিলারাই যত অনষ্টের মূল। আমরা জানি মহিলারা ওরা হচ্ছে ঘরের সৌন্দর্য, ওরা ঘরে না থেকে এই বাইরে বের হচ্ছে, বাইরে বের হয়ে ঘর সংসার নষ্ট করছে, আর এই পুরুষদের জায়গাগুলো ওরা নিজেরাই দখল করে নিচ্ছে। এই কয়জন মহিলা সারা বাংলাদেশকে কি পরিমাণ অনাচার অবিচারের মুখোমুখি করে তুলছে। এই যে একজন হুসেইন মোহাম্মদ এরশাদ, তার তো কোনো ইয়েই নাই, কার্যক্রম ক্ষমতাই নাই। তিনি এই তো সকালে এক কথা, বিকালে আরেক কথা, এরপরে থাকেন জেলে, জেলের ভয়ে উনি যা বলেন ম্যাডাম তাই শুনেন। যার ফলে পুরুষদের আমাদের দেশে কোনো কিছুই নাই, পুরুষরা শুধুমাত্র নামে পুরুষ হিসেবেই আছে। এই কথা হিরো আলম নিজের মুখে বললেন এবং সে বললেন যে আমি যদি নির্বাচনে আসতে পারি আমি পুরুষদের জন্য অনেক কিছু করব, সুযোগ সুবিধা বাড়িয়ে দেব। ব্যাপারটা কিছুটা হাস্যকর হইলেও কথাটা কিন্তু সত্যি। এই মহিলাগুলো যা বলতেছে সারা বাংলাদেশে সেই সেই পুরুষগুলো কিন্তু তাদের পেছনে যত নির্দেশ সেগুলো পালন করতেছে। এটা কি কোনো কাজ হতে পারে? আর বাইশ জনকে যদি দেয়া যায় তাহলে বাইশ জন মহিলাকে দেয়া গেলে একজন হিরো আলমকে কেন দেওয়া গেল না? আমরা অবশ্যই এর প্রতিকার চাই। আমরা যারা হিরো আলমের ভক্ত আছি আমরা এর তীব্র নিন্দা জানাই। আর আমরা চাই উনি হাইকোর্টে অ্যাপিল করুক, অ্যাপিল করে অবশ্যই সে জিতে যাবে। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।